বুবলি অ্যাওয়ার্ড পাইছে।
Assalamu alaikum. Good evening, everyone. I'm so happy and blessed tonight to be here because it's a wonderful moment for me. I always say that because award is an inspiration. আমি সবসময় বলি যে যে কোনো কাজের স্বীকৃতি হচ্ছে অ্যাওয়ার্ড।
আসল ভাই।
আর আজকে খুব স্পেশাল একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম। আমি অবশ্যই, কারণ BFDA, Bangladesh film directors association, এবং আমাদের যারা সম্মানিত যারা ডিরেক্টরসরা আছেন, যারা নির্মাতারা আছেন, তারা শিল্পী তৈরির কারিগর। তো সেখান থেকে যখন আমাদের এই অভিভাবকরা এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং সেখানে আমাকে শ্রেষ্ঠ অভিনেত্রীর সেই সম্মাননা জানিয়েছেন, এটা আমার জন্য অনেক বড় একটি অর্জন।
সুন্দর কথা বলছে, সুন্দর কথা বলছে। এটা কেউ বলে নাই।
এবং আমি আমার নির্মাতাদের জন্যই আজকে বুবলি এখানে দাঁড়িয়ে আছি, কারণ এত সিনিয়র সব পার্সোনালিটিস, তারা এত সুন্দর সুন্দর গল্প আমাকে কাস্ট করেছে বলেই আমার এই অর্জনটা।
দুটা তালি দেওয়ার লাগবে না।
এবং অবশ্যই আমাদের ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট কাজী হায়াত স্যার, স্যারকে অনেক অনেক সম্মাননা জানাই। এবং আমাদের যিনি সেক্রেটারি আছেন শাহিন সুমন ভাই, এবং আমাদের এটিএন স্বপ্নধারা, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা যারা নির্মাতারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আবারও সালাম জানাচ্ছি। এবং অবশ্যই আমি যে মুভিটার জন্য আজকে অ্যাওয়ার্ড পেয়েছি, শ্রেষ্ঠ অভিনেত্রী যে অ্যাওয়ার্ড পেয়েছি আমি, আমার প্রহেলিকা সিনেমা, এই সিনেমার পুরো টিমকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ক্যাপ্টেন অফ the ship যিনি নির্মাতা চয়নিকা চৌধুরী ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। You are so talented. আমি as a woman I feel so proud যে একজন নারী নির্মাতা এত সুন্দর একটি চলচ্চিত্র দর্শকদের উপহার দিয়েছে। অনেক ট্যালেন্টেড একজন নির্মাতা তিনি, অসংখ্য ধন্যবাদ। এবং আমার যারা পুরো টেকনিশিয়ান থেকে শুরু করে আমার অন্যান্য সহশিল্পীরা সবাই, অবশ্যই আমার কো অ্যাক্টর মাহফুজ আহমেদ ভাইয়া অনেক কোঅপারেটিভ, অনেক আমাকে হেল্প করেছে কাজে, এবং প্রত্যেকে। এবং আমি অবশ্যই আজকে যেহেতু চলচ্চিত্রের নির্মাতাদের এই সুন্দর আয়োজন, তা আমি অবশ্যই আমার যেই নির্মাতা প্রহেলিকা সিনেমার চয়নিকা চৌধুরী আপু, আপনি যদি আসেন স্টেজে আমার খুব ভালো লাগবে একসাথে ফ্রেমটা দেখতে। Please.
বাহ, thank you.
Thank you, thank you so much আপু ফর কামিং, এবং thank you so much sir, আপনাদের কাছ থেকে আমি অ্যাওয়ার্ডটি নিয়েছি, অনেক অনেক ধন্যবাদ।
আর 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 কাউকে ডাকবো?
So much proud of you. Thank you.
Thank you.
আমি বিশ্বাস করি আপনি একটি অ্যাওয়ার্ড পাওয়ার সম্ভাবনা।
আমার কোনো সম্ভাবনা নাই। সেটা হলো আমি আজকে এসেছি আমার দুই একজন প্রিয় মানুষের জন্য। আমি কিন্তু কোনো অ্যাওয়ার্ড পাচ্ছি না, I know very well. কিন্তু আমি বলতে চাই, এখানে যে বুবলি দাঁড়িয়ে আছে, সে ডিরেক্টরের আর্টিস্ট, এবং আমি বলবো যে সে অত্যন্ত বিনয়ী, ভদ্র, এবং ডিরেক্টরের কথা শুনে ডিরেক্টর যেভাবে বলে সেভাবে সে সব কাজ করে। আমি মুগ্ধ। এরকম আর্টিস্ট জানি আমাদের আরো অনেক অনেক লাগবে, এক বুবলিকে দিয়ে হবে না, অনেক বুবলি প্রয়োজন।
এখন বলেন তো কি, এখন বুবলিকে কিছুটা করতে বলেন।
Thank you so much.
Thank you, thank you Bubly, thank you Johnny Gandhi. আমি বিশ্বাস করি আপনি আবার মঞ্চে আসবেন এবং আমরা একটা ধারাবাহিক গল্প শুনবো। না না, আমাদের আসলে এত তাড়াহুড়া আছে, এই জন্য আমরা মাঝে মাঝে টেনশন করছি আপনাদেরকে নিয়ে। আমরা সারা রাত আপনাদের কথা শুনতে চাই, কিন্তু একটা পর্যায়ে যদি দেখি সামনে শুধু চেয়ার আছে আর আমরা সবাই এখানে, ব্যাপারটা দুঃখজনক হবে। চলে যাচ্ছি শ্রেষ্ঠ কাহিনীকার, দেখে নিচ্ছি কারা কারা মনোনয়ন পেয়েছে।
স্বপ্নধারা বিএফডিএ অ্যাওয়ার্ড।